বক্তব্য সত্য নয়। অধিকাংশ রাজনৈতিক দল এই পিআর পদ্ধতির প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের নির্বাচন চায়। জামাতে ইসলাম সহ ইসলামী আন্দোলন সহ অধিকাংশ দল চায়। অতএব আমি বলবো, বর্তমান যে নির্বাচন কমিশন সংস্কারের যে কমিশন করা হয়েছে, সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার সাহেব তিনি প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে এটা এখন সম্ভব না পার্লামেন্টে। পার্লামেন্টে কোনোদিন এটা হবে না। পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ দল যারা থাকে তারা কোনোদিন এই পিআর পদ্ধতির সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির বিল কোনোদিন পার্লামেন্টে আনবে না, এবং বিল আসলেও সেটা তারা কোন পাশ করতে দিবে না। তারা একদলীয় শাসন, এককভাবে শাসন তারা চালিয়ে যাবে এবং বাংলাদেশ এইভাবে এইভাবে বাই রোটেশন এই দুইটা দলের মধ্যেই তারা দেশ পরিচালনা করার জন্য তাদের ইচ্ছা আছে। এই পরিকল্পনা থেকে বের হবে না। এই বৃত্তের মধ্যে আমরা বন্দী থাকতে চাই না। এই জন্য আমরা এটাকে এপ্রিসিয়েট করি। আর এই পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম পদ্ধতি সুস্পষ্টভাবে গোবিন্দ দা লেখে নাই, তবে ওই রকমই অনেকটা তার বক্তব্যটা ওই রকমই। আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। আমাদের অফিসেও তিনি গিয়েছিলেন, আমরাও বলেছি যে হ্যাঁ, এইভাবে যদি একটা সিস্টেম পদ্ধতি হয় তাহলে বাংলাদেশে শুধু মাইনরিটি না, সকল শ্রেণী পেশার প্রতিনিধিত্ব এবং অধিকাংশ রাজনৈতিক দল যাদের গণভিত্তি আছে, গণ জনসমর্থন আছে, তাদের পার্লামেন্টে তাদের প্রতিনিধিত্ব থাকবে। এবং